চলো, তারপরে কোনো কাজ। এখন আপনার ছেলে মেয়ে বাজারে ঘুরে, ওটা আমার মেয়ে নাকি? হ্যাঁ, ওকে আমি জঙ্গিপুর থেকে এখানে জেনা করতে নিয়ে এসেছি? আপনার মেয়েকে এখনই দেখলাম রাস্তাতে যেতে যেতে পুতুল কোলে করে নিয়ে গেল, কার মেয়ে ওটা? দেখেননি আপনি? আপনি যখন আমাকে নিয়ে আসলেন রাস্তাতে দেখলাম একটা মেয়ে, দুইটা মেয়ে পুতুল কোলে করে নিয়ে যেতে। পুতুল গো, পুতুল বোঝেন না? পুতুল, পুতুল, প্লাস্টিকের পুতুল, বড় বড় কাপড়ের পুতুল নিয়ে গেল। বলেন যে মেয়েটা পুতুল নিয়ে গেল ওটা আমার মেয়ে? যে মেয়েটা পুতুল ক্রয় করলো আমার মেয়ে নাকি? কে ওকে টাকাবে? কে ওকে বাধা দেবে যে আম্মু পুতুল ক্রয় বিক্রয় করা যায় না, পুতুল ক্রয় বিক্রয় করা হারাম? হারাম তো হারাম, যা আছে যা আছে। দিনী সভাতে, ইসলামিক সভাতে পুতুল বিক্রয় হবে মানে একে এখন কে ঠকাবে? কথা মনে আমি বুঝাতে পারি না আপনাদেরকে। পুতুল কি কেনা বেচা হালাল না হারাম? হারাম। পুতুল হচ্ছে শিরকের উৎস। এটা কিসের উৎস? শিরকের উৎস। বলেন আপনার মেয়ে আজকে কোলে করে কন্যা, আপনার কন্যাটা কোলে করে পুতুল নিয়ে গেল, ওকে কে ঠকাবে এখন? আপনাকে আমি বলে যাচ্ছি, আপনি কথা শ্রবণ করেন। আপনার মেয়ে পুতুল যতদিন রাখবে বাড়িতে, ওই পুতুল বাড়িতে থেকে যত পাপ হবে, আজকে জালসার কমিটিতে যত সদস্য আছে এরা একাই তত পাপ করবে। কথা বোঝেননি? সহিহ মুসলিম মিশকাতের হাদিস আপনাকে আমি একটু পরে পেশ করে শোনাবো, তার আগে জরুরি কথা বলতে চাইছি। জালসার মতো একটা দিনই সভাতে, ইসলামিক সভাতে পুতুল কেন বিক্রয় হবে? কেন পুতুল ক্রয় বিক্রয় হবে? পুতুল কেনা বেচা হারাম, পুতুল কেনা বেচা হারাম, পুতুল কেনা বেচা হারাম। কেন আপনাদের জালসার স্থানে পুতুল ক্রয় বিক্রয় হলো? কই বলতে পারলেন না পুতুল বিক্রেতাকে, ভাইয়া আপনার পুতুল বিক্রয় এইখানে চলবে না, বাইরে গিয়ে পুতুল ক্রয় বিক্রয় করেন। কেন বলতে পারলেন না? ঠেকাতে পারলেন না কেন? এই দিনই সভাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আলোচনা হবে, যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হবে, সেই আলোচনাতে পুতুল বিক্রয় হবে মানে? আরে পুতুল।